Tafsir Mahfil CHP। বিসমিল্লাহির রহমানির রহিম। তাফসিরুল কোরআন মাহফিল ঢাকা ২০০০। ৩ দিনব্যাপী ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিনে বিশ্ববরেণ্য মুফাসসিরে কোরআন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী মূল্যবান তাফসির পেশ করেন। আলোচনার বিষয় হজরত ইব্রাহীম আলাইহিসসালামের কাহিনী। শুধু তাফসীর মাহফিল সিএইচপি চ্যানেলে আল্লামা সাঈদীর মূল্যবান আলোচনা এখন দেখতে পাবেন।
হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পৃথিবীর শ্রেষ্ঠ আব্দ, পৃথিবীর কি শ্রেষ্ঠ আব্দ, আর আব্দ এর চাইতে শ্রেষ্ঠ ডিগ্রি আর খেতাব কিছুই হতে পারে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক কোরআন শরীফে অনেকগুলি আয়াতে নবীও বলেন নাই, রাসূলও বলেন নাই, শুধু বলেছেন আব্দ। কি বলেছেন? আব্দ বলেছেন। যেমন দেখুন, ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার নবীর উপরে, আমার বান্দার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি, যদি তাতে তোমাদের সন্দেহ হয়, আলা আবদেনা, সে আবকে, সে আবকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতপূর্ণ সেই আল্লাহ যিনি তার বান্দার উপরে ফুরকান নাযিল করেছেন। কে সেই বান্দা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বান্দা হচ্ছে, আব্দ হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সূরা বনী ইসরাঈল আল্লাহ পাক বলছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সমস্ত দুর্বলতা, অক্ষমতা থেকে মুক্ত সেই মহান আল্লাহ, যিনি তার বান্দাকে মেরাজ করিয়েছেন, ইসরা করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত। কে সেই বান্দা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আব্দ হচ্ছে আল্লাহ পাকের কাছে সবথেকে প্রিয় শব্দ আব্দ। এই আব্দিয়াতের শ্রেষ্ঠ দৃষ্টান্ত, শ্রেষ্ঠ উদাহরণ হচ্ছেন আমাদের জাতির পিতা। জাতির পিতা এমনি এমনি জাতির পিতা হতে হলে পরীক্ষা দিতে হবে। আল্লাহ বললেন, তুমি বললা, আমি বললাম আসলাম, তুমি বললা আসলাম তুই রব্বুল আলামিন, হলো না, এখানে শেষ হলো না, পরীক্ষা দিতে হবে। আল্লাহ পরীক্ষা নিলেন, ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, নবজাতক সন্তান ইসমাইলকে আর তোমার স্ত্রীকে মরুভূমির ভিতরে মক্কায় সেখানে নিয়ে রেখে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি জানতেন না এর পরিণতি কি হবে। তিনি কি জানতেন পরিণতি? 80 বছর বয়সের সময় একমাত্র ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামকে আর তার মাকে মরুভূমির ভিতরে সামান্য খাবার আর পানীয় দিয়ে হযরত ইব্রাহিম রওনা করেছেন। হযরত হাজরা বলছেন, ইব্রাহিম, এই মরুভূমিতে মানুষ নাই, জন নাই, পানি নাই, ঘর নাই, বাড়ি নাই, আমারে ভালাই ফিরে যাও কই? হযরত ইব্রাহিম জবাব দিচ্ছেন না। হযরত হাজরা বলছেন, আমি কি দোষ করলাম, কোন কারণে আমাকে ফেলে যাচ্ছ? জবাব নাই। হযরত হাজরা বুঝতে পেরেছেন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, আল্লাহর ইশারা ছাড়া কাজ করেন না। তাই তিনি জিজ্ঞেস করলেন, ইব্রাহিম, এটা কি আল্লাহর হুকুম নাকি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আকাশের দিকে আঙ্গুল উঁচু করলেন আর বুঝাই দিলেন, আল্লাহর হুকুমই তোমাকে রেখে যেতেছি। কেমন পয়গম্বর, কেমন তার স্ত্রী। হযরত হাজরা বললেন, ইব্রাহিম গো, কোনো চিন্তা নাই, আল্লাহর হুকুম এই যদি তুমি আমাকে এখানে রেখে যেতে থাকো, কোনো চিন্তা নাই, হাসি খুশি মন নিয়ে নিশ্চিন্ত মনে তুমি বাড়ি ফিরে যাও। আমি আমার আল্লাহর পরে এতটা আস্থাশীল, নির্ভরশীল, আমি বিশ্বাস করি আল্লাহ পাক আমার এই কলিজার টুকরা সন্তান আর আমারে না খাওয়াইয়া মারবেন না। পরীক্ষা পাশ করছেন কিনা? পাশ করছেন কিনা? এ কোরআন বলছেন দাসত্বের গোলামীর উজ্জ্বল উদাহরণ ইব্রাহিম আলাইহিস সালাম, তারে দেখো। এই তো আর কদিন পরে কোরবানি আসতেছে, কোরবানির ঈদ আসতেছে। হযরত ইব্রাহিমকে আল্লাহ হুকুম করলেন, যাও এবার ছেলেকে জবাহ করো। ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে বড় হয়েছে, দৌড়াতে পারে, জ্ঞান হয়েছে। ছেলের কাছে গিয়ে বলছেন, ছেলে গো, আমি স্বপ্নে দেখেছি, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহু ফানজুর মাযা তারা। ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি যেন তোমাকে জবাহ করতেছি। ফানজুর মাযা তারা, এখন বলো তোমার মত কি? ছেলে তো বলতে পারতেন, ছেলের মাও বলতে পারতেন। সেই ছোট্টবেলায় দুগ্ধবর্ষ শিশু শুদ্ধ এখানে রেখে গেছো, আর কোনো খোঁজ নাও নাই, খবর নাও নাই, বড় কষ্ট করে আমার মা এখানে মানুষ করেছেন, আর তুমি আজ আমাকে জবাহ করতে আসছো কোন অধিকারে? বলছে, বলো। হযরতে ইসমাইল আলাইহিস সালাম পিতার এই প্রশ্নের জবাবে হযরত ইসমাইল বললেন, ইয়া আবাতি মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার পিতা, আপনি যা স্বপ্নে আদিষ্ট হয়েছেন তা পালন করুন, আমি জবাহের জন্য সম্পূর্ণ প্রস্তুত ইনশাআল্লাহ। যদি আল্লাহ চান আমি এতটুকু নড়াচড়া করব না, আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। তবে আব্বা যান, আমাকে জবাহ করার আগে কয়েকটি কাজ করুন। সর্বপ্রথম আমার হাত পাও ভালো করে বেঁধে নেন। এমনটি তো হতে পারে যে জবাহর যন্ত্রণায় আমার হাত পাও ছুটে গিয়ে আপনার গায়ে লাগতে পারে, আমার বেয়াদবি হয়ে যেতে পারে। 2 নম্বরে আপনার চোখটা ভালো করে বেঁধে নেন, কারণ আমার গর্দানের উপরে যখন আপনি ছুরি চালাবেন হাতটা শিথিল হয়ে যেতে পারে। 3 নম্বরে আমার জবা হয়ে যাওয়ার পর আমার রক্ত মাখা জামাটা নিয়া আমার জনম দুঃখিনী মা, যাকে মা বলবার মতো কেউ নাই, কিয়ামতের দিন এই রক্ত মাখা জামা আমার মাকে দিয়ে বলবেন, কিয়ামতের দিনে তোমার ইসমাইলের সাথে তোমার দেখা হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে হাত পাও বেঁধে জবাবের প্রস্তুতি নিলেন। হযরত ইসমাইল আলাইহিস সালাম বাঁধার পরে বললেন, রব্বুল আলামিন, আমার এক আয় আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম, আমার ভুল হয়ে গেছে, আমার হাত পায়ের বাঁধন খুলে দেন। বাঁধন খুলতে গিয়ে জিজ্ঞেস করলেন, বাবা বাঁধতে বললে আবার খুলতে বলছো কেন? হযরত ইসমাইল বলছেন, আব্বাজি, বান্ধার পরে আমার খেয়াল হলো এইভাবে বেঁধে যদি আমাকে জবাহ করা হয়, না জানি কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন তার তরফ থেকে এ ধরনের প্রশ্ন হয়তো উঠতে পারে যে তোমার পিতা তোমাকে জবাহ করতে চেয়েছেন, তুমি রাজি ছিলে না বলেই তোমার হাত পাও বেঁধে জবাহ করা হয়েছে। এই কথাও যেন কিয়ামতে উঠতে না পারে, আমার যত কষ্ট হোক নড়াচড়া করব না। কোরআন বলছে, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। বাপ বেটা দুজনই রাজি হয়ে গেছে। কার হুকুমে? কার হুকুমের সামনে? জাতির পিতা এমনি এমনি কলিজার টুকরা সন্তান শুইয়ে দিয়েছেন আল্লাহর হুকুমে। ছুরি চালাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা নাই ইসমাইল জবাহ হোক, এটা কি আল্লাহর ইচ্ছা নাকি? ইব্রাহিম আলাইহিস সালাম পরিণতি জানেন না, জবাহ হবে কি হবে না জানেন না, তিনি তো জানেন জবাহ হয়ে যাবে। আল্লাহরে খুশি করার জন্য জবাহ করতে গেছেন, আল্লাহ ইসমাইলকে বাঁচায় দিয়েছেন। পরীক্ষায় ইব্রাহিম আলাইহিস সালাম পাশ করলেন, আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিলেন, সালামুন আলা ইব্রাহিম, ইব্রাহিমের জন্য সালাম, শান্তি বর্ষিত হোক। আল্লাহ শুনাই দিলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম ক্বাদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। ইব্রাহিম, তুমি তোমার স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছ, আমি মুহসিনিনদেরকে পুরস্কৃত করে থাকি। এটা ছিল বিরাট পরীক্ষা। এ পরীক্ষায় তুমি পাশ করলে গোটা বিশ্বের সমস্ত মানুষের জন্য আমি তোমাকে নেতা বানাই দিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম সম্পর্কে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি হচ্ছেন খায়রুল বারিয়া, সমস্ত পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ মানুষ হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এ হচ্ছে ইবাদতের আদর্শ, ইবাদতের নমুনা। ইবাদতের মানেটা কি? ইবাদতের মানে নামাজ, রোজা, হজ, যাকাত শুধু নয়। ইবাদতের অর্থই হলো আল্লাহর হুকুম মাফিক জীবন পরিচালনা করা। কথা বুঝে আসছে? নামাজ পড়ার নাম ইবাদত, নামাজ না পড়ার নামও ইবাদত, রোজা রাখার নাম ইবাদত, রোজা না রাখার নামও ইবাদত। আপনারা বলতে পারেন যে এটা আবার কেমন কথা, নামাজ না পড়ার নাম ইবাদত বুঝলাম, না পড়ার নাম ইবাদত কি? রোজা রাখার নাম ইবাদত, না রাখার নাম ইবাদত, এর অর্থটা কি? অর্থ হলো নামাজ সবসময় পড়ুন, কিন্তু তিন সময় নামাজ পড়াকে হারাম করা হয়েছে। এই তিন সময় নিষিদ্ধ, নিষিদ্ধ সময় নামাজ না পড়াই ইবাদত। বুঝতেছেন না কথা? নামাজ না পড়াই ইবাদত। আর রোজা সারা বছর রোজা রাখুন, কিন্তু ঈদের দিনে রোজা রাখা হারাম করা হয়েছে, ওই দিনে রোজা না রাখাটাই ইবাদত। তাহলে কথা কি দাঁড়ালো? কথা হচ্ছে যে জীবনের সমস্ত কাজ হবে আল্লাহ এবং রসুলের হুকুম অনুযায়ী। আল্লাহ যা বলেছেন তার সামনে আনুগত্যের মস্তককে বিনা শর্তে নত করে দেওয়া, আর আল্লাহ যা নিষেধ করেছেন, রসুল যা নিষেধ করেছেন তার থেকে মুক্ত থাকা, এর নামই হলো ইবাদত। এর নাম কি? আমি কি বুঝাতে পারলাম? আমি কি বুঝাতে পেরেছি? ইবাদত হচ্ছে এর নাম। জীবনের সকল ক্ষেত্রে আইন মানতে হবে আল্লাহ। যে কাজ করতে যান আপনাকে চিন্তা করতে হবে এ কাজে আমার আল্লাহ কি বলেন, এটা আগে চিন্তা করতে হবে। কথা বুঝে আসছে? আল্লাহ কি বলেন সেটা আগে দেখতে হবে, রসুল কি বলেন সেটা আগে দেখতে হবে, নেতা কি বলে, নেতার বাপে কি বলে, আমার জানার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। আমাকে জানতে হবে আমার আল্লাহ কি বলে, সত্য কিনা? এই হচ্ছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। পড়েন সবাই, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হায় আল্লাহ, একমাত্র তোমার গোলামি করি। কাবা শরীফে গত কয়েক রমজান আগে প্রতি রমজানে আল্লাহ পাক তারে গোলামকে যাওয়ার ব্যবস্থা করেন, হয়ে যায়। রমজান আসলেই শরীর মাথাটা যন্ত্রণা করতে থাকে, যাওয়ার জন্য মনটা আনচান করতে থাকে, আল্লাহ তোমার ঘরের কাছে নাও। আমি আপনাদের জন্য দোয়া করি, যত লোক এখানে আসছেন আল্লাহ পাক যেন কাবা শরীফে যাওয়ার, মদিনা মুনাওয়ারায় যাওয়ার আল্লাহ যেন তৌফিক দান করে দেন। যারা হতভাগ্য, যারা পোড়া কপাল, লক্ষ কোটি কোটি টাকার মালিক, হলিডে করার জন্য সমানে সিঙ্গাপুর যায়, Singapore, Hong Kong, Bangkok, Thailand, Britain, France, America সমানে দৌড়ায়, কপাল পোড়া মক্কা শরীফে যাইতে পারে না। টাকা আছে হজ করেন, হজ করা জীবনে একবার ফরজ। আর যদি পয়সা থাকে হলিডে করার জন্য হাবিজাবি জায়গায় না গিয়ে যাদের পয়সা আছে, আমি তাদেরকে বলবো রমজান মুবারকে উমরা করতে যান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রমজান মুবারকে উমরা করা একটা হজ করার সমান, নফল হজের সওয়াব আল্লাহ পাক দান করে দেন। অন্য হাদিসে এসেছে রমজান মুবারকে উমরা করা রাসূলের সাথে উমরা করার সমান। সুবহানাল্লাহ। যে তেলাওয়াত হয় সেই তেলাওয়াত তো আর আমার দেশে হয় না। আমার দেশের দুই একটা মসজিদে হয়তো একটু ভালো তেলাওয়াত হয়, প্রায় মসজিদে ইমাম সাহেব রকেট গতিতে চলেন, বোঝবার কোনো উপায় নাই। ইয়া আলামুন তা আলামুন ইয়াফআলুন, এছাড়া বোঝবার কোনো উপায় নেই সারা তেলাওয়াতে। মক্কা শরীফে যাবেন, 20 রাকাত নামাজ পড়তে 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। তেলাওয়াত যখন হয় মনে হয় যেন আকাশ থেকে কোরআন নাজিল হচ্ছে। সুবহানাল্লাহ। সে যে কি মজা! নামাজের ভিতরে মানুষ তো কাঁদতে দেখিনি কোথাও, নামাজে সেখানে মানুষ কাঁদে, নামাজের মধ্যে মোনাজাতে মানুষ কাঁদে, কান্নার রোল পড়ে যায় হারাম শরীফে, হারামাইন ও শরীফাইনের ভেতরে। একবার তেলাওয়াত হচ্ছে, ইমাম সাউদ আশ-শুরাইম তেলাওয়াত করছিলেন সূরা ফাতিহা। সূরা ফাতিহা তেলাওয়াত করতে গিয়ে প্রথম রাকাতে তেলাওয়াত করতে গিয়ে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন এখানে আটকে গেলেন। অন্তত 8-10 বার ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন পড়তেছেন, উনি নিজেও কাঁদতেছেন, গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গেছে। আমার মনে হয় জীবনেও ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন এত বুঝি নাই যত বুঝেছিলাম ইমাম সাহেবের ওই তেলাওয়াতের মধ্য দিয়া। কাবা শরীফ সামনে, আর আল্লাহ লক্ষ লক্ষ গোলামেরা বলতেছে ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ কেবলমাত্র তোমার গোলামি করি, আর কারো গোলামি করি না। এই গোলামির জন্য বাঁচতে চাই, এই গোলামি করার জন্য মরতে চাই, এই গোলামি বাংলাদেশে টিকায় রাখার জন্য রক্ত দিতে চাই, জীবন দিতে চাই। আল্লাহর গোলামি দিয়া দেশ চলুক।